আমাদের দীর্ঘ 20 বছর ধরে এই পত্রিকাটা নিয়মিত ত্রৈমাসিক হিসাবে প্রকাশিত হচ্ছে, বর্ষাপথ ময়না আয়না সাহিত্য পত্রিকা। এটা একটা লিটিল ম্যাগাজিন এবং আমাদের এখানে স্থানীয় যে রাস কমিটি দীর্ঘদিনের ঐতিহ্য, তিনি আমাদের প্রতি বছরই কিন্তু সাহিত্য সভা করার একটা সুযোগ দেন আমাদের। তো সেই আজকে সেই সুযোগের দিন আজকে আমরা এখানে সাহিত্য অনুষ্ঠান, সাহিত্য সভা করছি এবং এখানে শুধু স্বরচিত কবিতা পাঠ, গান, আবৃত্তি নিয়েই আমরা আজকে এই সাহিত্য সভা অনুষ্ঠান করছি এবং রাস কমিটিকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদেরকে এইভাবে একটা সুযোগ করে দেওয়ার জন্য।
আজকের এই মঞ্চ থেকে তিনটি বই প্রকাশ করা হয়েছে। একটি ময়না কলেজের অধ্যাপক অশোক কুমার মাইতি, তার একগুচ্ছ গল্প এই বইটি প্রকাশিত হয়েছে। বইটি দেখলাম, খুব সুন্দর কিছু কিছু গল্প সংস্থাপন করা হয়েছে। গুহ, ঠাঁই, গণ্ডি, শহীদ, নানান গল্প, সামাজিক নানান সমস্যা, মানুষের সমস্যা নিয়ে লেখা। বইটি খুব সুন্দর হয়েছে, একটু উল্টে পাল্টে দেখেছি। আশা করি অধ্যাপক মশাই যে সমস্যাগুলি তুলে ধরেছেন পাঠক মহলে খুব আলোড়ন সৃষ্টি করবে এবং বইটি সমাদরে বিক্রি হবে, এটা আশা রাখছি। খুব সুন্দর একটি বই উনি উপহার দিলেন এবং এটি প্রকাশ করেছে আয়না সাহিত্য পত্রিকার প্রকাশনী থেকে। এটাই আমাদের গৌরবের যে আয়না সাহিত্য পত্রিকা হতো, কিন্তু এটা প্রকাশনী ছিল না। ছড়া ও কবিতা এক বছর হলো আয়না তার নিজস্ব রাজকন্যা একটি সংকলন সপ্তদীপা অধিকারী এর বইটি প্রকাশিত হয়েছে। আর হয়েছে আয়না নিজস্ব পত্রিকার পরব সংখ্যা, এটি প্রকাশিত হয়েছে। আবার আয়না পত্রিকার পক্ষ থেকে প্রত্যেক বছর দুজন সাহিত্যিককে সংবর্ধনা দেওয়া হয়। এবছর এই মঞ্চে দুজনকে সংবর্ধনা দেওয়া হলো, একজন অমল কুমার জানা, দ্বিতীয় শঙ্কর দাশগুপ্ত।
প্রথমে বন্দনা করি রাস রাসেশ্বরে, ময়নাগড়ের খ্যাতি রয় জগত মাঝারে। রাজপরিবার সহ যত গুণীজন, সবার চরণ আমি করি গো বন্দন। ছোটরা, হাঁটো ভাই হাঁটো রে, যেতে হবে রাসে রে, একসাথে চলো যাই ভালো করে সাজরে।
গলাবাজি, কারচুপি, স্বার্থদ্বন্দ্ব চেয়ার টেবিলের আড়ালে। বেড়াল ভাবছে কাঁকড়া খাবে, শৃগালটাকে তাড়ালে। কেলেঙ্কারি, হত্যাকাণ্ড, শ্লীলতাহানি চলছে নিত্য ভূমণ্ডলে। নেতা হাসছে, মন্ত্রী কাঁদছে, মরছে মানুষ দলমণ্ডলে। ওরা দেশের কথা কেউ ভাবে না, কুর্সি নিয়েই ব্যস্ত। চেয়ার টেবিলে গড়াগড়ি খায় নারী যুবক আস্ত।
অপরাজেয় বিদ্যাসাগর। বীরসিংহের বীর যে তুমি বিদ্যাসাগর মশাই, দয়ায় ভরা হৃদয় তোমার, দয়ার সাগর তাই। তোমার পরশে পূর্ণ হলো মেদিনীপুরের মাটি, বাঙালি সমাজ ধন্য হলো, মানুষ তুমি খাঁটি।
যখন শহরের কাচঘেরা ঝলমলে ঘরে ক্ষুধার্ত শিশুর ছায়া কাঁপতে থাকে, ঠিক যেন কঙ্কাল, রুটিগুলো নেতিয়ে মরে যায় অদৃশ্য লজ্জায়, তখন তুমি কি শুধু নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকবে, যেন এ পৃথিবী তোমার নয়? যখন রাজপথে জ্বলতে থাকে রঙিন আলো, কিন্তু ফুটপাথের গলির অন্ধকারে একজন বৃদ্ধা হাড়গোড় নিয়ে তুলে ধরে প্রতিদিনের ভিক্ষার রক্তাক্ত রোদ, যখন কিশোরের বুক ভেঙে যায় একাকিত্বে আর সে বুঝতে পারে না বেকারত্বের সংজ্ঞা, তার স্বপ্নও কি মানুষের স্বপ্নের মধ্যে গণ্য নয়? তখনও কি তুমি হাত গুটিয়ে থাকবে, যেন সহমর্মিতা কেবল কবিতার প্রতিশব্দ?
উঠোনের এই কোণেতে আকাশে ভাসছে তারা, বাতাসে নিমের ফুল, বনেতে বন মহুয়া করছে পথের ভুল। আমাকে ডাকছে শুধু মাদলের ধিতাং বলে, জোছনার লীল কুটিরে মেয়াদের হাসির রোলে। আমিও তামর টুডু, গলাতে মিষ্টি গান, মায়াদের কোমর বায়ে লাচাবো লাচের বান। হো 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 ধিতাং ধিতাং, ধা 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 ধিতাং ধিতাং, হি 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 ধিতাং ধিতাং, ধা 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 ধিতাং ধিতাং। হো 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 ধিতাং ধিতাং, ধা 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 ধিতাং ধিতাং, হি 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 ধিতাং ধিতাং, ধা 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 ধিতাং ধিতাং। মেয়াটা মিষ্টি বটে, মেয়াটা মিষ্টি বটে, নামটি বাদলি আহা, আমাকে করবে বিহা, ধরেছে নতুন বাহা। বাদলি ধানের গাছি, ফাগুনের মিষ্টি হাওয়া, দুঠোঁটে খুশির লহর, পীরিতের সে গান গাওয়া। আমাকে জড়ায় ধরে, আহা কি আদর করে, দুঠোঁটে মিষ্টি হাসি, ঝরে চাঁদ গলার স্বরে।